হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তন্নিকে দেখেন, তন্নি আপু কিভাবে বকা দিয়েছে বারিশা হককে, কারণ বারিশা হকের সাথে তার ঝগড়া লাগছে, কারণ তাকে ছাড়া আর কাকে বকা দিব। আপনারা ভিডিওটা দেখেন কি অ্যাক্টিং করে দেখাচ্ছে, তাহলে বুঝতে পারবেন। এখন আর কি বলবো, তন্নি আপুকে সবচেয়ে অ্যাক্টিং সুন্দর লাগছে।
ওই শুয়োরের বাচ্চারা বলেন আমাকে নিয়ে পোস্ট দিতে, শুধু শুয়োরের বাচ্চারা বলেন যে আমাকে নিয়ে একটা পোস্ট দিতে, ফেক মালিক কিনা আসল মালিক শুয়োরের বাচ্চারা আমি পই পই করে বুঝাই দিব।
কি শুরু করছে?
কত ভালো হইলে সারা বাংলাদেশের মানুষ ইন্দুরমুখীটাকে, হ্যাঁ ওই দুদিন পর পর একটা মেশিন একটা লাগাই, কি কোনো একটা এরকম বেলুনের মতো ফুলে থাকে, ওজন কমতাছে। কেউ হাগলে এই গু যদি দেন দিয়ে দেবে, এই ফকিনির বাচ্চা নে তোর 15,000 টাকা দিছি, আবার তো এমন ওজন কমতাছে। ও আমি জুস খাই, চা খাই, আমার ওজন কমতাছে। ওজন তো আর কমে না, মোটা মোটা ডানাডি বাইর করে এহেন্দা বাইর করে ওহান্দা বাইর করে তো দাঁড়ায় থাকো। আর চলে তো মানে জামাই হইছে এরম তবলা বাদকের বাদক যে বউ ঘুরে সারাদিন হিজড়া বেড়া করে, হ্যাঁ শরমও করে না, এক বেটা এরকম লাঠি দিয়ে বাইরে এমন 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 করে, মানে what is this ভাই। আবার বলে ওনাকে দিয়ে ভাইরাল হইছে। এই তোর মতো মেয়েকে আগে যেরকম যাত্রা পালার মধ্যে ভাড়া করে আনা বলতো এই নাচো নাচো নাচো, ভাড়া করে আনা বলে এই কাপড় দেখা, তুই নাকি 5,000 টাকার বিনিময়ে ভাড়া যাস, যার কাছে যাস স্যার তার কাছে যা। আমরা তো সার্কাসের দোকান না যে কেউ আমার টাকা দিয়ে ভাড়া দিবে আর যাবো এমন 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 এসব বন্ধ করেন। ফ্যাট একটা এত বড় ফ্যাট নিয়ে তো এসে আমার শোরুমে টাকা দিয়ে কিনে না তো লাইভ করাইছিলাম, বুঝলা গেছে না? ওর মতো মেয়েকে তো টাকার বিনিময়ে মানুষের গুয়ো প্রমোট করে, গু প্রমোট করে না। তুই গুড়া মুখের মধ্যে মাখায় মাখায় কো তো গুটা এত সুন্দর, মুখের মধ্যে মাখায় মাখায় গু প্রমোট করে। এর মতো লোভী ছোট লোকগুলা কি করে জানেন? আপনি যদি গু দেন না, আমার টয়লেটের গুটা অনেক সুন্দর, গুটাও হাতের মধ্যে লাগায় করবে এখানে উন্নত মানের গু পাওয়া যায়। মতো ফকিনিরা টাকার কাছে এইভাবে বিক্রি হয়, আমরা টাকার কাছে বিক্রি হয় না।
কাকে বলতেছো?
কাউকে না বাবা। কেউ যদি বলে আমি ফেক রেস্টুরেন্টের মালিক, তাকে বলেন এটা নিয়ে পোস্ট দিতে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক, তাহলে বলছি না কান ধরে উঠবস করাবো, কান ধরে উঠবস করাবো। শুনেন, ওই বালডা কি কথা বললো সেগুলো আমার কমেন্ট করার দরকার নাই, বালডারে কোন পোস্ট দিতে আমার নিয়ে। আমি রেস্টুরেন্টের মালিক কি মালিক না, আমি রেস্টুরেন্টের ফেক মালিক, এটা নিয়ে বালডারে কোন পোস্ট দিতে। ওর মতো থার্ড ক্লাসের কমেন্ট, ওর মতো মেয়েকে আমি টাকা দিয়ে চাকরের মতো কিনে এনে আমার শোরুমে লাইভ করাই, you understand? 15,000 টাকা দিয়ে কিনে আনছিলাম, 15,000 টাকা দিয়ে কিনে এনে আমার শোরুমে লাইভ করাইছি, বুঝছেন? ফালতু থার্ড ক্লাস আমার এসব চাকর বাকর কি বললো সেটা নিয়ে আমাকে কমেন্ট করার দরকার নাই, ওকে? আর এগুলো নিয়ে কেউ আমাকে কমেন্ট করে না। আমি রেস্টুরেন্টের মালিক কি মালিক না, ওই ফকিন্নির বাচ্চার মতো আমাকে ঢোল পেটাইতে হবে না। ফকিন্নির বাচ্চাকে বলেন আমাকে নিয়ে পোস্ট দিতে, তারপর আমি দেখতেছি। কত ভালো হইলে সারা দেশ সারা বাংলাদেশের মানুষ ইঁদুর মুখী ডাকে। আপনারা থার্ড ক্লাস চাকরের বাচ্চারা নিয়ে আমার কমেন্টটা করলেন কেন? ও তোমার চাকর, ওর আমি টাকা দিয়ে কিনে আমার শোরুমে লাইভ করেছি, ওরে দিয়ে আমার ভাইরাল হওয়া লাগবে যে রে কিরে তোর 15,000 টাকা দিয়ে কিনে লাইভ করেছিল, তোরে দিয়ে ভাইরাল হবে কেন? চাকর নির্ভরে চাকর নি জুয়া খেলা প্রমোট করে, জুয়া খেলা ভুলে গেছে, জুয়া খেলা যে প্রমোট করে, জুয়া খেলা। আর তোর মতো মেয়েকে, তোদের মতো মেয়েদেরকে আমরা বানাই রে, পয়দা দেই, টাকা দিয়ে বানাই, পয়দা দেই। আমার মুখটা খোলাস, হ্যাঁ? আমরা তো সার্কাসের দোকান না যে কেউ আমার টাকা দিয়ে ভাড়া দিবে আর যাবো। ভাইয়া কাউকে তো সব ভাইয়া ভাইয়া করা লাগে না। আমি বেড়া মানুষ দেখলে বলে হ্যাঁ, আবার ঘুরে কত হিজড়া হিজড়া লয়া ঘুরে ঘুরে দিয়ে নাকি উপরে উঠছি।
ফলোয়ার্স কার কত রে? কার লাইভের মধ্যে কত মানুষ বেশি দেখে?
আমাকে পেজ লাইভ ফিরাই ভাইরাল।
এরম আজাদ কুজাত চাকর বাকরের নাম মুখে নিচে রেখে চাকর বাকরের মানুষ চিনা শুরু করছে ইদানিং। আমার নাম নিয়ে ভাইরাল হতে চাই। আমার তুই কোন বালের টেপরে তোর নাম নিয়ে ভাইরাল হওয়া লাগবে? কেডা তুই? তুই কেডা? ইঁদুর মুখী? তোর নাম নিয়ে, ইন্দুরের নাম নিয়ে মানুষ ভাইরাল হয় জীবনে শুনছস?